পৃথিবীর সবচেয়ে দামি উপহার হলো সম্মান। সুন্দর মানসিকতা এবং ভালোবাসা অন্যকে সম্মান প্রদর্শনের মাধ্যমেই ফুটে ওঠে। ব্যবহারে, বোঝাপড়ায়, বন্ধুত্বে, সর্বক্ষেত্রে পরস্পরকে সম্মান করতে পারাটা সবাই পারে না, যেটা অনেকের মাঝে থাকেই না। কাউকে সম্মান করতে হলে পরিবার থেকে সেই শিক্ষাটা পেতে হয়। আগে অন্যকে সম্মান করতে শিখুন, দেখবেন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটার কাছ থেকেও আপনি সম্মান পাবেন। আর যদি সম্মান নাও পান, তাতেও কিছু যায় আসে না। আপনি মানুষকে সম্মান করতে পারেন, এটাই আপনার সবচেয়ে সুন্দর যোগ্যতা।